ॐ নমঃ শিবায় গুরবে সচ্চিদানন্দমূর্তয়ে নিষ্প্রপঞ্চায় শান্তায় নিরালম্বায় তেজসে। বসুদেবসুতং দেবং কংস চাণূরমর্দনম্। দেবকী পরমানন্দং কৃষ্ণং বন্দে জগদ্গুরুম্। শ্রীকৃষ্ণ হৃদয়ং গীতা সংসারমলনাশিনী। জ্ঞানং ভক্তিং মুক্তিদাত্রীং গীতা দেবী নমাম্যহম্। শ্রুতিস্মৃতিপুরাণানাম্ আলয়ং করুণালয়ম্। নমামি ভগবৎপাদং শঙ্করং লোকশঙ্করম্। মূকং করোতি বাচালং বাচালং স্তব্ধভাষিতম্। যৎশক্তি তমহং বন্দে সুতেজানন্দগুরুং পরম্। যৎশক্তি তমহং বন্দে সুতেজানন্দ গুরুং পরম্। ॐ শান্তিঃ শান্তিঃ শান্তিঃ। জয় গুরু।
পরম পাবন ভূমি সঙ্গম নগরী প্রয়াগরাজ অমৃত মহাকুম্ভ মেলা, এই পরিসরে পরম আদর্শ সংগঠন পরমার্থ সাধক সংঘ শিবির কর্তৃক আয়োজিত দৈনন্দিন এই কথামালার প্রারম্ভেই আজ আমি প্রথমে অত্র সংগঠনের সংস্থাপক পরম পূজনীয় প্রাতঃস্মরণীয় বন্দনীয় ব্রহ্মলীন মহাত্মা মহামণ্ডলেশ্বর শ্রী শ্রী 1008 স্বামী বিষ্ণুপুরী মহারাজের চরণ কমলে কোটি কোটি প্রণাম নিবেদন করছি। প্রণাম নিবেদন করছি অত্র সংগঠনের সংঘাধ্যক্ষ মহারাজের চরণ কমলে উপস্থিত সম্মানিত পূজনীয় সন্তবর্গ, ভাগবতী চেতনায় অনুপ্রাণিত দূর দূরান্ত থেকে আগত অমৃতত্ব লাভের আশায়, পুণ্য লাভের আশায় যারা এখানে সমবেত হয়েছেন, সকলকে জানাই ওম নমো নারায়ণায়, জয় গুরু শুভেচ্ছা। আমরা তো মনে করি শুধু ত্রিবেণীতে এসে ত্রিবেণী সঙ্গমে স্নান করলে কুম্ভ স্নান হয়, এটা একটা দিক, কিন্তু এই কুম্ভে এসে, অমৃত কুম্ভে এসে অমৃত লাভের যে চেতনা, যাহা জ্ঞান ভক্তি ধ্যানের মাধ্যমে উপজয় হয়, সৎসঙ্গের মাধ্যমে যে চেতনা আমরা লাভ করি, গঙ্গা যমুনা সরস্বতী তথা জ্ঞান ভক্তি ধ্যান আমাদের প্রাত্যহিক জীবনে, দৈনন্দিন জীবনে যাতে প্রতিদিনেই যেন আমরা এই গঙ্গা যমুনা সরস্বতী রূপকে জ্ঞান ভক্তি ধ্যানের চর্চার মাধ্যমে লাভ করতে পারি, এই চেতনা প্রাপ্ত করার জন্যই আমরা কিন্তু মহাকুম্ভে আসি। কেবল গঙ্গা জলে বা ত্রিবেণী জলে স্নান করার জন্য নয়, আজকে বা আগামী যে শাহী স্নানের দিনগুলো বা তিথিগুলো আছে, সেই তিথিতে স্নান করলেই যথার্থ হলো না, সেই ধারাটাকে আমাদের দৈনন্দিন জীবনে অব্যাহত রাখতে হবে। তার জন্য ওই পরমার্থ সাধক সংঘ এই কুম্ভ মেলার মধ্যে অমৃত প্রাপ্তির লক্ষ্যে সকাল সন্ধ্যা দুই বেলা পাঠ প্রবচনের ব্যবস্থা রেখেছেন, যাহাতে আমরা সকলে ভগবানের কথা শুনে, ভগবানের বাণী শুনে আমাদের অশান্ত মনকে শান্ত করতে পারি, দুর্লভ জন্মকে সার্থক করতে পারি। প্রসঙ্গ চলছে শ্রীমদ্ ভগবদ্ গীতা। গতকাল আমরা শ্রীমদ্ ভগবদ্ গীতার প্রথম অধ্যায় অন্তে দ্বিতীয় অধ্যায়ের প্রারম্ভে অর্জুনের মতো যোগ্য শিষ্য হওয়ার প্রেরণা লাভ করেছি। যতক্ষণ শিষ্য যোগ্যতা সম্পন্ন না হন, সদ্গুরু ভগবান ততক্ষণ পর্যন্ত ধর্মের যে আধ্যাত্মিক রহস্য তাহা উন্মীলন করেন না। অর্জুনের এই জিজ্ঞাসা, আন্তরিক জিজ্ঞাসা, কেবল বাহ্যিক কিংবা লৌকিক নহে। আমাদের মহাত্মারা বলেন, লৌকিক জিজ্ঞাসা, লৌকিক দর্শন মন আর বাণী হতে করো এ বর্জন। পরচর্চায় জপের ফল আশু নাশ পায়, অযাচিত বাক্যালাপে প্রজ্ঞা হরে যায়। আমাদের যেন ধর্মচর্চা, ধর্মাচরণ, ধর্মচেতনা যেন বাহিরে বাইরে না হয়, আন্তরিকভাবে হয়, শ্রদ্ধার সহিত হয়, প্রীতির সহিত হয়। আমাদের জীবন, এই দুর্লভ মানব জীবনটা, নশ্বর জীবনটা বারে বারে পাওয়া যায় না, মহাত্মারা বলে গেছেন। তার জন্যই ভগবান শ্রীকৃষ্ণের দিব্য বাণী শ্রীমদ্ ভগবদ্ গীতা, যে গীতা অনন্ত সুখের খনি, অনন্ত শান্তির এবং আনন্দের খনি, যার চর্চায়, অনুপ্রেরণায় এবং আলোচনায়, ধ্যানে আমাদের মন প্রাণ শান্ত হয়, বুদ্ধি স্থিরত্ব লাভ করে, চঞ্চল ইন্দ্রিয়গণ স্থির হয়। ঠাকুর রামকৃষ্ণ বলতেন, বৃক্ষের নিচে কিংবা ডালে বসে কেহ হাততালি দিলে যেমন বৃক্ষে বসা পাখিগুলো উড়ে যায়, সেরূপ গীতা বৃক্ষের চরণে বসে যদি আমরা গীতা চর্চা করি, আমাদের অন্তরের যে অন্তর জুড়ে কাম ক্রোধাদি পাখিগুলো আছে, তারাও আস্তে আস্তে চলে যাবে। অর্থাৎ নিত্য গীতা ধ্যান করলে, গীতা পাঠ করলে, গীতা শ্রবণ করলে, গীতা চর্চা করলে ভগবান অত্যন্ত প্রীত হন এবং তিনি আমাদের কৃপা করেন। এই জন্য ভগবান বলেছেন, গীতা মে হৃদয়ং পার্থ, গীতা আমার হৃদয়। এই গীতার জ্ঞান আশ্রয় করে আমি এই জগৎকে পরিপালন করে থাকি। গীতা আমার গুরু, গীতা আমার পরম বাক্য। জল এবং তার ধবলত্ব যেমন অভিন্ন, তার তরলাত্ব যেমন অভিন্ন, দুধ এবং তার ধবলত্ব যেমন অভিন্ন, ভগবান এবং ভগবানের বাণী শ্রীমদ্ ভগবদ্গীতা অভিন্ন। ভগবানের এই বাণী, দিব্য বাণী যদি আমরা হৃদয়ে ধারণ করি, আমাদের অন্তর প্রশান্তি লাভ করবেই। এই জন্য অর্জুনকে উপলক্ষ করে সমগ্র মানব জাতির কল্যাণের জন্য ভগবানের এই দিব্য বার্তা। অর্জুনের প্রশ্ন ছিল শ্রেয়, যাহা জীবনের পরম কল্যাণ সাধিত হয়, আপনি তাহাই আমাকে উপদেশ করুন। তখনই ভগবান সমগ্র গীতার বীজ মন্ত্র দ্বিতীয় অধ্যায়ের সাংখ্যযোগের একাদশ শ্লোকে বলেছেন, অশোচ্যানন্বশোচস্ত্বং প্রজ্ঞাবাদংশ্চ ভাষসে, গতাসূনগতাসূংশ্চ নানুশোচন্তি পণ্ডিতাঃ। এই একটি মাত্র শ্লোকের তাৎপর্য যদি আমরা ভালো করে অন্তর দিয়ে শ্রদ্ধার সহিত, প্রীতির সহিত অনুধাবন করতে পারি, আমাদের এই দুর্লভ মানব জীবন, আমাদের এই কষ্টের মানব জীবন, এই ত্রিতাপ জ্বালায় পীড়িত আমাদের এই জীবন শান্ত হবে, মুক্ত হবে, পরম পদ লাভ করতে পারবে। এই শ্লোকটির মধ্যে ভগবান বলতে চেয়েছেন, অর্জুন, তুমি অশোচ্য বিষয়ে কেন শোক করিতেছ? যারা জীবিত থাকেন কিংবা মৃত্যুবরণ করেন, পণ্ডিতগণ তো তাদের জন্য শোক করেন না।
এক পক্ষ শোক করেন, এক পক্ষ শোক করেন না। কারা শোক করেন না? ভগবান বলেছে পণ্ডিত। কে পণ্ডিত? আত্মবৎ সর্বভূতেষু যঃ পশ্যতি স পণ্ডিত। আত্মবৎ, সকলের মধ্যে আত্মাকে যে দর্শন করেন, অখণ্ড আত্মাকে যে দর্শন করেন, অদ্বিতীয় আত্মাকে যে দর্শন করেন, সে হলো প্রকৃত পণ্ডিত। তিনি শোক করেন না। আর আমরা কারা শোক করি? আমাদের যাদের আত্মজ্ঞান নেই। আমরা নিজেকে দেহ ভাবি, অথচ এই দেহটাকে যে পরিচালনা করছেন, যিনি বসে আছেন, ভগবান বলেছেন, অহমাত্মা গুড়াকেশ সর্বভূতাশয়স্থিত। সকল ভূতের অন্তরে আত্মারূপে তিনি বিরাজিত আছেন। আমরা দেহটাকে দেখছি, তা মনে করছি দেহটা মরে গেলে সব শেষ হয়ে গেল, তা আমরা শোক সন্তপ্ত হই। কিন্তু ভগবান বলছেন, না, এই দেহটা নশ্বর। এই দ্বিতীয় অধ্যায়ে ভগবান তিনটা সূত্র আমাদের জন্য দিয়েছেন। প্রথম সূত্র হলো এই যে দেহটা, এই দেহটা নশ্বর। 2 নম্বর সূত্র, তাহলে অবিনশ্বর কে? এই দেহের মধ্যে যে আত্মা আছেন, আত্মাটা অবিনশ্বর। তারপর তাহলে আমি দেহটা নশ্বর জানলাম, আত্মা অবিনশ্বর জানলাম, এতে কি আমি শোক মোহ থেকে মুক্তি পাব? উত্তর হচ্ছে না। আত্মার উপস্থিতিতে শোক মোহ যায় না। আত্মবোধের ফলে, আত্ম অনুভূতির ফলে শোক মোহ থেকে সে মুক্ত হয়। এই আত্ম অনুভূতির পথে যে বাধা, যে বিক্ষেপ, যে আবরণ, যে মায়া, যে অজ্ঞানতা, যাকে চিত্তের মলিনতা বলা হয়, সে চিত্তের মলিনতা শুদ্ধির জন্য প্রয়োজন স্বধর্মের অনিবার্যতা। তিনটা সূত্র। 1 নম্বর কি? দেহটা নশ্বর। এটাই ভগবান বলছেন, তুমি যেটা নশ্বর সেই বিষয়ের জন্য কেন শোক করিতেছ? এটা তো মৃত্যুশীল, এটা মৃত্যু মুখে পতিত হবেই। একটা অনিবার্য বিষয়ের জন্য কেন তোমার এত শোক?
আমাদের স্থূল দেহটা পড়ে থাকে মৃত্যুবরণের পর, এর পিছনে আর দুটো দেহ আছে, সূক্ষ্ম দেহ, কারণ দেহ, এগুলো জ্ঞাননাশ্য। জ্ঞান হলে এই দেহের মমত্ব দেহ এগুলো বিনাশ প্রাপ্ত হয়। তো কারা শোক করছেন? যাদের আত্মজ্ঞান নেই। আর কে শোক করছে না? পণ্ডিত। তা ভগবান বলছেন, দেখো, জাতস্য ধ্রুব মৃত্যু, ধ্রুবং জন্ম মৃতস্য চ। যাহা জন্মে তাহা মৃত্যুবরণ করে, যাহা মৃত্যুবরণ করে তা আবার জন্মগ্রহণ করে, তা তুমি কেন শোক করিতেছ? এই জগতে তো এই শরীরটা কখনো অমর হতে পারে না। আমাদের এগুলো নিত্য অভিজ্ঞতা আছে। আমাদের পূর্ব পরম্পরায় কারো পিতা, কারো মাতা, কারো ভগ্নী, কারো ভ্রাতা, কারো আত্মীয়, কারো পরিজন, বন্ধু বান্ধব মৃত্যুবরণ করেছে, আমরা অনেকেই সাক্ষী। তথাপি আমাদের চেতনা হচ্ছে না, দেহটা মরে যাচ্ছে, দেহটা বিনাশশীল। অবিনাশী বস্তুটা কি? অন্তবন্ত ইমে দেহা নিত্যস্বক্তা শরীরিণ অনাশিন অপ্রমেয়স্য তস্মাৎ যুধ্যস্ব ভারত। এই শ্লোকটার মধ্যে এই তিনটা যুক্তি আছে, তিনটা সিদ্ধান্ত আছে। অন্তবন্ত ইমে দেহা, এই শরীরটা নাশবান, পরিষ্কার সিদ্ধান্ত আচার্য ভগবানের। আর কি? নিত্যসুবক্তা শরীরিণ, শরীরের মধ্যে যে শরীরই থাকে, দেহের মধ্যে দেহী থাকে, আত্মা থাকে, তিনি নিত্য, তিনি ক্ষীণ হন না, পরিবর্তন হয় না তার, তিনি অনাদি, তিনি নিত্য, অনাশিন অপ্রমেয়, জাগতিক কোনো ভাব বস্তু দ্বারা তাকে প্রমাণ করা যায় না, স্ববোধে উপলব্ধি করা যায়। তস্মাৎ যুধ্যস্ব ভারত, তাই তুমি তোমার কর্তব্য সম্পাদন করো। এই শ্লোকটার মধ্যে ভগবান তিনটা সিদ্ধান্ত আমাদেরকে জানালেন যে দেহটা নশ্বর, আত্মা অবিনাশী, আর তুমি তোমার স্বধর্ম পালন করো। তাই না স্বামীজি?
খুব সুন্দর বলছেন।
এই তিনটা সিদ্ধান্তকে সম্মুখে রেখে প্রয়াগ তীর্থে আমাদেরকে এই সিদ্ধান্তটুকু মাথা নিয়ে সারা জীবন চলতে হবে। শোক করলে হবে না। ভগবান বলে দিয়েছেন, যারা পণ্ডিত নন তারা শোক করেন। আত্মবৎ সর্বভূতেষু যঃ পশ্যতি স পণ্ডিত, সর্বত্র আত্মা আছেন। সর্বত্র মানে আত্মার মধ্যেই কিন্তু আমরা আছি, আমাদের মধ্যে আত্মা নয়, আত্মা তো ব্যাপক, আমরা তো সীমাবদ্ধ। সীমাবদ্ধের ভিতরে কি আত্মা থাকবে? আত্মা তো ব্যাপক।
এই বোধটা আমাদেরকে জাগ্রত করতে হবে। এটা হচ্ছে গীতার বীজ মন্ত্র, অশোচ্যানন্বশোচস্ত্বং প্রজ্ঞাবাদংশ্চ ভাষসে গতাসূনগতাসূংশ্চ নানুশোচন্তি পণ্ডিতাঃ। আমাদের কর্তব্য হলো স্বধর্মের মাধ্যমে। অর্জুনকে বলছে, তস্মাৎ যুধ্যস্ব ভারত, মানে তোমার কর্তব্য পালন করো। কি বোধে? দেহ দৃষ্টিবোধে নয়, আত্মবোধ রাখো, তুমি আত্মা। সিদ্ধ অসিদ্ধ সমভূত্বা সমত্বং যোগ উচ্যতে। এই যুদ্ধের মধ্যে তুমি সিদ্ধি লাভ করবে কিংবা পরাজিত হবে, এই বোধটাই তুমি ত্যাগ করো। অর্থাৎ সংসারের মধ্যে আমাদের করণীয় আপন কর্তব্য কর্মগুলো আত্মবোধে সমর্পণ করো সঞ্জয়। এটা আমাদেরকে শিক্ষা দিচ্ছেন শ্রীমদ্ ভগবদ গীতা। এই জন্য গীতা তত্ত্ব অবগাহন করিলে অমৃত ফল প্রাপ্ত হয়। এটাই হলো প্রকৃত এই অমৃত কুম্ভে এসে পাওয়া। জ্ঞান ভক্তির সলিলে অবগাহন করতে পারলে আমাদের জন্ম মৃত্যুরূপ যে যন্ত্রণা, জন্ম দুঃখ, জরা দুঃখ, মৃত্যু দুঃখ, পুনঃ পুনঃ গর্ভবাসে মহা দুঃখ, তস্মাৎ জাগৃহি জাগৃহি। এই শ্লোকটা কিন্তু পরম পূজ্য ব্রহ্মলীন বাবার গীতার ব্যাখ্যাতে কিন্তু আমি এটা পেয়েছি। কোন এক গীতার শ্লোকের ব্যাখ্যার মধ্যে এটা আছে। জন্ম দুঃখ, জন্মের মধ্যে দুঃখ আছে। এই জন্মের পর যে জরা ব্যাধি, আমরা যে জরাগ্রস্ত হব একদিন, আমরা ব্যাধিগ্রস্ত, এর যে যন্ত্রণা আছে, গর্ভবাসে আবার জন্ম হবে, তার একটা দুঃখ আছে। এই দুঃখগুলো আমাদেরকে মনে করতে হবে, দুঃখ থেকে মুক্তির পিপাসা আমাদেরকে জানতে হবে। এই মুক্তির পিপাসা জাগালেই তখন আমাদের আত্মার সাধনা আমাদের শুরু হবে। নাহলে আমরা আত্মার প্রয়োজনীয়তাই অনুভব করতে পারছি না। সংসারের মধ্যে, বিষয় আশয়ের মধ্যে এমনভাবে ডুবে আছি, কিছুতেই অনুভব করতে পারছি না, আমি দেহ ছাড়া অন্য কিছু ভাবতেই পারছি না। তার জন্য আমরা কেউ সাত্ত্বিকভাবে জীবনযাপন করতে চায় না, সাত্ত্বিক আহার করতে চায় না, সাত্ত্বিক ব্যবহার করতে চায় না, সাত্ত্বিক সংকল্প নিতে চায় না, সাত্ত্বিক কর্ম করতে চায় না, সাত্ত্বিক কর্তা হতে চায় না। ফলে সাত্ত্বিক জ্ঞানও আমাদের জমছে না, আমাদের সাত্ত্বিক জ্ঞান আমাদের হচ্ছে না। সাত্ত্বিক জ্ঞান হলো পরমাত্মতত্ত্বের জ্ঞান, আত্মতত্ত্বের জ্ঞান, ব্রহ্মতত্ত্বের জ্ঞান। এই আত্মার কথা বলতে গিয়ে ভগবান দ্বিতীয় অধ্যায়ে আরো বলছেন, আত্মাটা কিরকম? ন জায়তে ম্রিয়তে বা কদাচিৎ। শরীরের প্রধান দুইটি বিকার, যদিও ছয়টি বিকার আমরা জানি, প্রধান দুইটি বিকার হল জন্ম এবং মৃত্যু।
এই শ্লোকের মধ্যে দুইবার করে কথাটা বলা হয়েছেন, ন জায়তে ম্রিয়তে বা কদাচিৎ, আত্মা জন্মেনও না, মরেনও না। আবার বলছেন অজ, তার মানে জন্মেন না, দুইবার বলেছেন, জোর দিয়ে বলেছেন। ন হন্যতে, এটাও আবার ম্রিয়তের কথাটার পুনরুক্তি হলো। কত জোর দিয়ে বলেছেন, আমি যদি আত্মা হয়, সদা আত্মার আমার উপস্থিতি আছে, আমি আত্মরূপে আছি, তাহলে আমার শোক কেন হবে? আমার কষ্ট কেন হবে? আমার দুঃখ কেন হবে? এই বোধটা আমাদের মধ্যে জাগ্রত করতে হবে। এই বোধ যতদিন জাগ্রত না হবে, গতানুগতিক জীবন ধারায় আচার্যদেব যিনি আছেন, তার ভাষ্যের মধ্যে, তার কথার মধ্যে আছে, কুরুতে গঙ্গা সাগর গমনং ব্রত পরিপালনং অথবা দানম জ্ঞান বিহীন সর্বমনেন মুক্তির্ন ভবতি জন্ম শতেন। হাজার বার গঙ্গা স্নান করলে, ত্রিবেণী স্নান করলে, ব্রত পালন করলে জ্ঞান ব্যতীত মুক্তি লাভ অসম্ভব। যুগে যুগে অবতার মহাপুরুষগণ, মহাত্মাগণ আমাদের এগুলোই শিখিয়েছেন। হ্যাঁ, তা বলে আমরা গঙ্গা স্নান করবো না? করব। বাইরের পুণ্য সলিলেও যেমন অবগাহন করব, জ্ঞান সলিলেও আমাদের অবগাহন করতে হবে। সেই জন্য আচার্যদেব বলছেন, কুরুতে গঙ্গা সাগর গমনম, তুমি গঙ্গা সাগরে গমন করো, হাজার ব্রত করো অথবা দান করো, কিন্তু যতক্ষণ নিজ আত্মতত্ত্বের জ্ঞান উপলব্ধি না হচ্ছে, আমি আত্মা এ বোধ যতদিন না অনুভব হচ্ছে, যতদিন আমি দেহবোধ থাকছে, এই অজ্ঞানতা থেকে আমি কোনোদিন শান্তি মুক্তি লাভ করতে পারবো না। এই কথাটা গীতার দ্বিতীয় অধ্যায়ের 71 নম্বর শ্লোকে বলেছেন, কিভাবে চললে আমি শান্তি লাভ করব। বিহায় কামানি সর্বাং পুমাংশ্চরতি নিঃস্পৃহঃ নির্মমো নিরহংকারঃ স শান্তিমধিগচ্ছতি। বলেন তো, আমরা শান্তি চাই কিনা? সকলে শান্তি চাই কিনা? শান্তি আমরা চাই। এই শান্তি লাভের সরল উপায় ভগবান এই শ্লোকের মধ্যে বলেছেন। আমরা শান্তি চাই, শান্তির কর্ম না করলে শান্তি পাবো কি করে? আমি তেল চাই, মরুভূমিতে গিয়ে বালি পিষলে কি তেল পাবো? তো শান্তি চাইলে শান্তির কর্ম করতে হবে। বিহায় কামানি সর্বান, যত প্রকার মনের মধ্যে কামনা আছে, কামনাগুলো তুমি ত্যাগ করো।
কত প্রকার কামনা আছে? কামনা অসংখ্য। তার মধ্যে প্রথম লৌকিক কামনা, যাকে পুত্রেষণা, বিত্তেষণা, লোকেষণা রূপে বলা হয়। আমার ধন চাই, জন চাই, যৌবন চাই, কামনা, এগুলো হয় এ লৌকিক কামনা। ইহলোকে সুখে থাকার জন্য এই কামনাগুলো আমরা করি। এছাড়া পরলোকে সুখে থাকার জন্য দান দক্ষিণা করি, এই কামনাটাও ত্যাগ করতে হবে। আরেকটি কামনা আছে, কেউ সাধনা করে সিদ্ধি লাভ করে জগৎকে চমৎকারিতা দেখানোর জন্য, অষ্টসিদ্ধি লাভ করে, এই দিব্য কামনাগুলোও ত্যাগ করতে হবে। বিহায় কামানি সর্বা, সকল প্রকার কামনা। পুমাং চরতি নিঃস্পৃহ, স্পৃহা শূন্য হোক, আকাঙ্ক্ষা শূন্য হোক, এষণা শূন্য হোক, বাসনা শূন্য হোক, কামনা শূন্য হোক। এই কামনা বাসনা থেকেই আমাদের কি হয়? জীবনের বিনাশ হয়। আমি যদি এগুলো এইভাবে না চলি, আপনি হয়তো বলবেন, ঠিক আছে, আমার আত্মতত্ত্বের জ্ঞানের প্রয়োজন নেই, আমি যেমন আছি তেমন ভালোই আছি, টাকা পয়সা রোজগার করছি, মাছ মাংস খাচ্ছি, সুখে বিচরণ করছি, কেউ বাবু বলে তালি দিচ্ছে, কেউ মাথায় তুলছে, কেউ সম্মান করছে। গীতায় কি বলেছেন? ধ্যায়তো বিষয়াং পুংসঃ সঙ্গস্তেষুপজায়তে। আমি যদি বিষয়ের ধ্যান করি, বিষয় কামনা করি, তার থেকে আমার আসক্তি হচ্ছে, তার থেকে আমার কামনা জন্মাচ্ছে, বিষয়ের আকাঙ্ক্ষা থেকে আসক্তি, আসক্তির পথে বাধা হলে লোভ, তার থেকে আমার মোহ, তার থেকে আমার বুদ্ধিভ্রম হচ্ছে, স্মৃতিভ্রম হচ্ছে, মানব জীবনের পতন হচ্ছে। ধ্যায়তো বিষয়াং পুংসঃ সঙ্গস্তেষুপজায়তে, সঙ্গাৎ সঞ্জায়তে কামঃ, কামাৎ ক্রোধ অভিজায়তে, ক্রোধাৎ ভবতি সম্মোহ, সম্মোহাৎ স্মৃতিবিভ্রম, স্মৃতিভ্রংশাৎ বুদ্ধিনাশ, বুদ্ধিনাশাৎ প্রণশ্যতি। যার বুদ্ধি নষ্ট হয়ে গেছে, তামসিক ভাবাপন্ন হয়ে গেছেন, তার কি অধো গচ্ছন্তি তামসা, মৃত্যু পর সে অধোলোক প্রাপ্ত হবে। অধোলোক। ঊর্ধ্বং গচ্ছন্তি সত্ত্বস্থা, যারা সত্যগুণে থাকে তারা মৃত্যু পর ঊর্ধ্বলোক প্রাপ্ত হয়, দেবলোকাদি প্রাপ্ত হয়। আর যারা তমগুণে থাকে তারা অধোলোক, তির্যকাদি যোনি কিংবা নরকে তারা গমন করে। এই ভয়টুকু তো আমাদের অন্তত থাকা চাই। এই ভয় না থাকলে তো আমরা মানুষ রূপে গণ্য হব না। বলে দিয়েছেন ভগবান, তুমি যদি বিষয় আকাঙ্ক্ষা করো, তোমার এই পরিণতি, আর তুমি যদি এগুলো ত্যাগ করো, স শান্তিমধিগচ্ছতি, তাহলে তুমি শান্তি প্রাপ্ত হবে, শান্তি প্রাপ্ত হবে।
আমরা যদি অহংকার ত্যাগ করি, আসক্তি ত্যাগ করি, মমত্ব ত্যাগ করি, অভিমান ত্যাগ করি, আমরা নিশ্চয় শান্তি লাভ করতে পারবো। চলুন, আমরা এই কুম্ভে আসি, এটুকুই আমরা সংকল্প গ্রহণ করি, আমার প্রতিদিন যেন গীতা পাঠ করি, গীতার্থ বোঝার চেষ্টা করি, গীতার্থ ধ্যান করার চেষ্টা করি। কেন গীতার্থ ধ্যেয়তে নিত্যং কৃত্বা কর্মাণি ভূরিশঃ জীবন্মুক্তঃ স ব্যক্তি দেহান্তে পরমং পদম। নিত্য যদি গীতার ধ্যান করতে পারি, সে মুক্ত হয়ে যাবে। গীতার বাক্য, ভগবানের বাক্যকে যদি আমরা বিশ্বাস করি, হৃদয়ে ধারণ করি, আমি মনে করব আমরা এই কুম্ভে এসে আমাদের আশাটা সফল হবে। সকলের সেই মতি হোক, সেই প্রীতি হোক, সেই লক্ষ্যে স্থির থাকুন। ভগবানের কাছে এটা প্রার্থনা করে আমার এই বাক্য পুষ্পাঞ্জলি ভগবানের চরণ নিবেদন করছি। ওম পূর্ণমদঃ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। ওম শান্তি শান্তি শান্তি। জয় গুরু। স্বামীজি কিছু বলবেন একটু?
না, ওই।